সম্পর্ক লেখিকা অলিন্তিয়া রুহি, পর্ব পাঁচ। আমাকে দুইটা হাজার টাকা দিবে আবির? ফোনের মধ্যে বলল দুপুর। আবির বিনিময়ে একটা হাসি ছুড়ে দিল। দুপুরের প্রশ্নের জবাব না দিয়ে পাল্টা প্রশ্ন ছুড়ে দিল, আজ কোচিংয়ে ক্লাস করনি কেন? দুপুর মিথ্যে করে বলল, আমি তো আজ কোচিং যাইনি। আবির আন্দাজে ডিল ছুড়তে বলল, তাহলে ভাবি যে আমাকে বলল তুমি আজ কোচিং গেছো। মিথ্যে কেন বলছো দুপুর? আজকে ভাবির সাথে কথা হয়েছে তোমার? হ্যাঁ হয়েছে। আবির মিথ্যে বলে। রতির সাথে আর কথা হয়নি, কিন্তু মিথ্যের মাধ্যমে দুপুরের মুখ থেকে সত্যি আদায় করা যাবে। দুপুর রতির ওপর ভীষণ ক্ষুব্ধ হয়। সকালেও যেটা নিয়ে ঝগড়া হলো, মারামারি হলো, পুনরায় ঠিক একই কাজ করেছে রতি। কথা বলছো না কেন? আমাকে মিথ্যে কেন বললে তুমি? না মানে আসলে আবির আমতা আমতা করছে যে। উত্তর নেই। দুপুর চুপ করে থাকে। আবির আর কিচ্ছুটি না বলে ফোন কেটে দেয়। দুপুরের মেজাজ আবার চড়ে যায়। রতিকে আজকে সে দেখে নেবে। রতি আর আরাফ মাত্রই শুয়েছে। দুপুর গিয়ে দরজায় নক করে। দরজাটা খুলে দেখো তোকে, বলল আরাফ। রতি উঠে দরজা খুলতেই দুপুর হুড়মুড়িয়ে রুমে ঢুকে পড়ল। রতির দিকে বিষাক্ত এক চাহনি নিক্ষেপ করে আরাফকে ডাকতে লাগলো, ভাইয়া, এ ভাইয়া। দুপুর কেঁদে ফেলল। আরাফ চকিত দ্রুত উঠে বসল। আরে আরে, কাঁদছিস কেন? কি হয়েছে দুপুর? তোমার বউ আবার আবিরের কানে উল্টাপাল্টা কথা লাগাইছে। আবির আমাকে সন্দেহ করতেছে এখন। রেগে কল কেটে দিছে। ভাবিকে জিজ্ঞেস করো কি সমস্যা তার, কেন আমার সাথে এরকম করে? আমার সুখ সে দেখতে পারে না। আমার আর আবিরের মধ্যে কেন সবসময় থার্ড পারসন হয়ে আছে সে? রতি অবাক হয়, সে আবার কি করলো? আবিরের সাথে তো কোনো কথাই হয়নি। আরাফ রতির দিকে কঠিন দৃষ্টিতে তাকিয়ে বলে, তোমাকে সকালে যেটার জন্য মারলাম তারপরে শিক্ষা হলো না। আমি কিছু করিনি আরাফ। আবির ভাইয়ের সাথে আমার আর কথা হয়নি তো। তুমি চাইলে আমার ফেসবুক। রতির কথা পুরোপুরি শেষ হওয়ার আগেই আরাফের পাঁচ আঙ্গুলের ছাপ রতির গালে বসে। রতি ছিটকে নিচে পড়ে যায়। আরাফ রতির বাহু ধরে টেনে তুলল। তারপর এলোপাথারি মারতে শুরু করলো। লিলি বেগম আর তাসরিফ ছুটে আসে। তাসরিফ একবার দেখে চলে যায়। দুনিয়া জাহান নামে যাক, তার এসবে ভাবান্তর নেই। লিলি বেগম দুপুরের মুখ থেকে সব শুনে নিজেও রতির গালে চড় লাগান। তখনই আহিন নিয়ে ছুটে আসলো। ছাড়ো ভাইয়া, ছাড়ো, ভাবিকে মারছো কেন? কি করছে ভাবি? লিলি বেগম জঘন্য ভাষায় মা বাপ তুলে গালাগালি করতে থাকেন রতিকে।
সাপ সাপান্ত করেন। রতি দুর্বল গলায় বারবার বলছে, আমি কিছু বলিনি কাউকে, বিশ্বাস করো। আবির ভাইয়ের সাথে আমার কথা হয়নি। আইনি সব শুনে দ্রুত নিজের ফোন দিয়ে আবিরের ইমোতে কল করে। আবির কল ধরতেই বলে, ভাইয়া, ভাবি কি আপনাকে আজকে বলেছে আবার কোচিং যাওয়ার বিষয়ে কিছু? না, বলেনি। কেন আইনি, তুমি কাঁদছো কেন? আপা সবাইকে মিথ্যা বলছে, আর সেসব বিশ্বাস করে আম্মু ভাইয়া ভাবিকে অনেক মারতেছে। আমি কি করব বুঝতেছি না। কি বলো তুমি? দ্রুত গিয়ে আরাব ভাইয়াকে ফোনটা দাও। ঠিক আছে। আইনি আরাবকে টেনে একপাশে সরায়, সমস্ত গলায় বলল, আবির ভাই লাইনে, তোমার সাথে কথা বলবে। আরাব একটু থামলো, ফোন কানে নিয়ে বলে, হ্যালো, লাউড স্পিকার দিন, আমি যা বলবো সবাই শোনো। Arab phone loud speaker mode করে। ভাবির কোনো দোষ নেই, ভাবি আমাকে কিছু বলেনি। ইনফ্যাক্ট ভাবির সাথে আজকে কথাই হয়নি আমার। আপনাদের মেয়ে দুপুর কিছু কোচিংয়ের নাম করে আবার ঘোরাঘুরি করছে, আর সেসবের প্রমাণ আমি অনেকটাই পেয়েছি। সে কোচিংয়ে যায় না, অথচ আমাকে মিথ্যে বলে। তাই আজকে আমি আন্দাজে বলেছিলাম যে ভাবির থেকে জানছি, আর এই জন্য এত কিছু হবে আমি ভাবতে পারিনি। সরি ভাবি। রতি মেঝেতে আলু থালু ছুলে বসে আছে, কাঁদছে না তবে কাঁপছে। আবির এবার কঠিন সুরে বলল, দুপুর তোমার রুমে যাও আর আমাকে আলাদাভাবে কল দাও। দুপুর ছোট করে বলে, আচ্ছা। আরাব ভাই, অন্যের মেয়ের উপর অত্যাচার করার আগে এটা ভাবুন যে আপনার নিজের নিজের কিন্তু বোন আছে। রাখছি। আবির কল কেটে দেয়। দুপুর দ্রুত নিজের ঘরে যায়। লিলি বেগমও চলে যান। আইন নিয়ে আরাপের দিকে ঘৃণা ভরা একটি দৃষ্টি ছুড়ে দিয়ে রতির কাছে যায়। রতিকে ধরে ধরে দাঁড় করালো। ভাবিকে আমি নিয়ে গেলাম, আজকে আমার সাথে ঘুমাবে। কথা ছুড়ে দিয়ে পাথরের মতো জমাট হয়ে যাওয়া রতিকে নিয়ে চলে যায় আইনি। আরাপের মন আচানক অনুশোচনায় ভর্তি হয়ে উঠল। প্রান্ত ভার্সিটির উদ্দেশ্যে বের হচ্ছিল। মইনুল হোসেনের সাথে বাগানে দেখা হয়ে গেল। তিনি গাছে পানি দিচ্ছেন। ভার্সিটি যাচ্ছ? জি স্যার। আপনি আজ যাবেন না? না বাবা, আজ আমার ক্লাস নেই। একটা কাজ করবে প্রান্ত? জি বলুন। মৌনিকে স্কুলে নামিয়ে দিয়ে আসবে? তুমি গেলে আমি আর যাব না। সমস্যা নেই, অনিচ্ছা সত্ত্বেও বলল প্রান্ত। মৌনির সাথে আবার কথা বলতে বা মিশতে ইচ্ছে করছে না তার, কিন্তু স্যারের মুখের উপর তো না করা যায় না। মৌনি রেডি হয়ে বাইরে এলো তখনই। কই বাবা চলো, বলল মৌনি। প্রান্ত ওদিকেই যাচ্ছে। তুই আজ প্রান্তর সাথে যা। ওনার সাথে? হ্যাঁ, সমস্যা কি? মৌনি প্রান্তর দিকে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলল, না কোনো সমস্যা নেই।
শেষমেশ প্রান্তের সাথে স্কুলে রওনা হলো মৌনি। রাস্তায় দুজনেই চুপচাপ, কেউ কোনো কথা বলছে না। হুট করে মৌনি বলল, আপনি আমার আগে হাঁটুন, নইলে পিছে হাঁটুন, সাথে সাথে হাঁটবেন না। প্রান্ত চোখ কপালে তুলে বলল, কেন সাথে হাঁটলে কি মানুষ দেখলে ভাববে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড? এই এলাকায় সবাই আমাকে চিনে, সবার চোখে আমি অনেক ভালো মেয়ে। আমি চাই না আমার ভালো রেকর্ডটা নষ্ট হোক। প্রান্ত কপট রাগ নিয়ে বলল, বয়ফ্রেন্ডই ভাববে, আর কিছু ভাবতে পারে না? মানুষের কি এতই ঠেকা? আর কেউ তো জানে না তোমার ভিতরে কি, তাই ভাবে কথা ভালো মেয়ে তুমি, প্রচুর ভালো মেয়ে। এই কি বললেন, কি বললেন আপনি? মৌনি রেগে গেল। কানে কমো শোনো নাকি? শুনতে পাওনি কি বলছি? কাঠখোট্টা কণ্ঠেই জবাব দিল প্রান্ত, আপনি কিন্তু লিমিট ছাড়িয়ে যাচ্ছেন। আপনার লিমিট আমি ছাড়াচ্ছি নাকি তুমি ছাড়াচ্ছ? আমি যে তোমার শিক্ষক, মিনিমাম রেসপেক্টটুকু তো দাও না। বাবার জন্য পড়তে হচ্ছে আপনার কাছে, নয়তো কে মানে আপনাকে শিক্ষক? প্রান্ত লাল চোখে মৌনির দিকে তাকায়। মৌনিও বিনিময়ে আগুন গরম দৃষ্টি ছুড়ে দেয়। এজন্য একজোড়া শালিকের খুনসুটিময় ঝগড়া। আচমকা কী যেন হয়, প্রান্ত কারোর সাথে ধাক্কা খেয়ে পড়ে যেতে নিয়েও সামলে ফেলে নিজেকে। তাকিয়ে দেখে একটি মেয়ে রাস্তায় বসে পড়েছে। প্রান্ত মৌনির দিকে তাকিয়ে থাকায় সামনে কে আসছে খেয়াল করেনি, আর দুর্ঘটনা ঘটে গেল। প্রান্ত এগিয়ে যেতে যেতে মেয়েটি উঠে দাঁড়ায়, হাত তালি দিয়ে হাতের বালু ঝাড়ে শরীর থেকে বালু ঝেড়ে ফেলে দেয়। তারপর প্রান্ত কিছু বলার আগেই বলে, it's okay, আমি বুঝেছি আপনি ইচ্ছে করে ধাক্কা দেননি। শুনুন ভাইয়া, গার্লফ্রেন্ড নিয়ে হাঁটছেন ভালো কথা, একটু দেখে হাঁটবেন, নয়তো অন্য কেউ হলে ছাড়বে না, ঝামেলা বাঁধাবে। গট গট করে হেঁটে চলে যায় আহিনী। কলেজ যাওয়ার সাম কলেজ যাওয়ার সময় একটা ভেজাল হলো, না জানি পুরো দিনটা কেমন যায় তার। আহিনীর চলে যাওয়ার পথে চেয়ে রইল প্রান্ত, আর প্রান্তের দিকে চেয়ে রইল মৌনি। মৌনি আকস্মিক আবিষ্কার করলো অন্য একটি মেয়ের দিকে প্রান্তের এভাবে তাকিয়ে থাকা। মৌনি ভালো লাগছে না, একদমই না। মৌনির বুকে অনিশ্চয়তার চিন্তারা গুটি গুটি পায়ে দৌড়ে বেড়াচ্ছে। তবে কি এখান থেকে ভালোবাসার ত্রিভুজ শুরু হলো তাদের? আকাশ মেঘে মেঘে ছেয়ে গেছে, গুড় গুড় আওয়াজ হচ্ছে, এই বুঝি মেঘ ভেঙে বৃষ্টি নামলো। ক্লাস চলছে, মৌনির পাশে বসে তার ফ্রেন্ড রুম্পা নিচু গলায় এক নাগাড়ে ক্লাস চলছে, মনির পাশে বসে তার ফ্রেন্ড রুম্পা নিচু গলায় এক নাগাড়ে কথা বলে যাচ্ছে। হাবিবকে হ্যাঁ বলে দেবো ভাবছি, কতদিন হলো ঘুরছে আমার পিছনে। আচ্ছা মনি, হাবিবকে তোর কাছে কেমন লাগে এমনিতে? আমার কিন্তু ভালোই লাগে। আরও আগে যে কেন হ্যাঁ বললাম না তাই ভাবছি। কি সুন্দর ছোট্ট একটা মুখ দেখলেই কেমন নিষ্পাপ নিষ্পাপ লাগে, তাই না বল? আর চোখ জোড়া তো উফ, এত মায়াবী। এই মৌনি, শুনছিস আমি কি বলছি? মৌনি। রুম্পা মৌনির গায়ে আস্তে ধাক্কা দিলে মৌনি কেঁপে ওঠে, বাস্তবে ফিরে আসে। রুম্পার মুখ থেকে ভালোবাসার কথা শোনার সময় আচমকাই ফ্ল্যাশব্যাকে চলে গিয়েছিল মৌনি। চোখের তারায় বারবার প্রান্তের মুখটা ভেসে উঠছিল। প্রান্তের মুখটা নিষ্পাপ, বড় চোখে মায়া ভরা, মুখ জুড়ে মাদকতা, এক কথায় কিউট। উফ, আবার প্রান্ত। আজ এত প্রান্ত প্রান্ত করছে কেন মৌনির মন? মাত্র একদিন হলো প্রান্তকে চেনে সে। এত অল্প সময়ে কারো প্রতি কারো মায়া হয়, ভালো লাগে জন্মায়। বাকি পুরোটা ক্লাস মৌনি অমনোযোগী থাকলো, মন বসাতে পারল না কিছুতেই। নীরবে মন আর মস্তিষ্কের যুদ্ধ চলে ভিতরে ভিতরে, যেখানে মন জিতে যায় বারংবার। দুপুরের প্রতি আবির প্রচুর রেগে আছে। দুপুরের কারণে রতির উপরে এত টর্চার হলো। আবির কিছুতে মানতে পারছে না এটা। দুপুর আবিরের উপর ক্ষুব্ধ। সবসময় রতিকে নিয়েই এত কেন ভাবে আবির? রতি কি হয় তার? দুপুরের থেকেও রতির প্রতি এত কেন মায়া দরদ? দুপুর ভাবছে আর সম্ভব না, এবার এখানে এই সম্পর্কে ইতি টানাবে সে। লিলি বেগম দুপুরের ঘরে আসেন। দুপুরকে এত অন্যমনস্ক থাকতে দেখে প্রশ্ন করলেন, কিরে, কি ভাবছিস? দুপুরে ধ্যান ভাঙে, ও মা, বসো তো, তোমার সাথে কিছু কথা বলতে চাই। লিলি বেগম বসলেন। কি, আবিরকে নিয়ে? আম্মু, আমার কাছে আবিরের হাব ভাব একদম ভালো লাগে না। ও সবসময় এত কেন ভাবির সাপোর্ট করে? আমাকে নিয়ে ওর যতটা মাথা ব্যথা, এর চেয়েও বেশি মাথা ব্যথা ভাবিকে নিয়ে। কালকেও আমাকে কত কিছু শুনিয়েছে, তুমি চিন্তাও করতে পারবে না আম্মু। দুপুর ডুকরে উঠল। লিলি বেগম চুপ করে রইলেন। দুপুর নিজেকে সামলে আবার বলল, আমার আর সহ্য হয় না আম্মু। বিয়ে হয়েছে তো কি হয়েছে, আমাকে একদম কিনে ফেলছে। আজীবন এখানে পড়ে থাকতে হবে। আমি আর নিতে পারছি না। আমি এই সম্পর্কের থেকে মুক্তি চাই আম্মু, মুক্তি চাই। দুপুরে মুখ থেকে মুক্তির কথা শুনতেই লিলি বেগম আঁতকে উঠলেন। এ মেয়ে ভীষণ জেদি, একবার যখন ঠিক করে নিয়েছে আবিরের থেকে বেরিয়ে আসবে, তখন আসবে। আবির হলো সোনার ডিম পাড়া হাঁস, এমন হাঁসকে তো কিছুতেই হাতছাড়া করা যায় না।
আপাতত একটু ধৈর্য ধর দুপুর। আবির বড়লোক ঘরের ছেলে, ওদের অনেক টাকা পয়সা, ওর নিজের নামে বাড়ি হচ্ছে। এখন কিছু বলিস না, ও যা চায় যেভাবে বলে ওভাবে চল। তোকে উঠিয়ে নিক, তারপর ওই বাড়ি তোর নামে লিখিয়ে নে কোনোভাবে, তারপর দেখা যাবে, বললেন লিলি বেগম। খুব সন্তর্পণে পাছে কেউ টের পেয়ে যায় দুই লোভী মা মেয়ের কীর্তি কথা। দুপুর কিছু বলতে যাবে তখনই চাঁদ ফোন করলো। দুপুর চোখ মুছে ফোন রিসিভ করে বিষণ্ণ গলায় বলল, হ্যালো। ওপাশ থেকে চাঁদ বলল, হ্যালো ডার্লিং, টাকার জোগাড় হয়েছে? দুপুর জবাব দেয় না। দুপুরের নিশ্চুপতা চাঁদকে তার উত্তর দিয়ে দেয়, হয়নি। আর একদিন সময় আছে দুপুর, যদি না দিতে পারো। দুপুর মিনমিনিয়ে বলল, আমি কোথায় পাবো এত টাকা? চাঁদ খেঁকিয়ে উঠল, ওটা আমি কি জানি, কালকে আমাকে টাকা দিবে, ব্যাস রাখছি। চাঁদ ফোন রেখে দেয়। দুপুর তারপরও ফোন কানে নিয়ে বসে থাকে। বুক ধুকপুক করছে তার। টাকা না দিতে পারলে যে সর্বনাশ হয়ে যাবে। লিলি বেগম দুপুরের ফ্যাকাশে চেহারা দেখে কিছু একটা আন্দাজ করতে পারলেন। বললেন, কি হয়েছে রে? কে ফোন দিছিল? আর কিসের টাকা? দুপুর জবাব দিল না, তার ভয় লাগছে। কিরে বোবা হয়ে আছিস কেন, বল কিসের টাকা? দুপুর ক্ষীণ স্বরে বলল, আমাকে দুইটা হাজার টাকা জোগাড় করে দিতে পারো আম্মু? নয়তো অনেক ঝামেলা হয়ে যাবে। কিসের ঝামেলা? চমকে উঠলেন লিলি বেগম। দীর্ঘশ্বাস ফেলে সবকিছু খুলে বলল দুপুর। লিলি বেগম ঠাস করে দুপুরের গালে চড় বসিয়ে দিলেন। দুপুর কেঁদে ফেলল। দুপুরে মুখ চেপে ধরে কাঠখোট্টা গলায় বললেন, এত অঘটন কিভাবে ঘটাস তুই? এখন আমি কোথা থেকে জোগাড় করব? হুম? দুপুর কিছু বলার জন্য মুখ নাড়াতেই লিলি বেগম হাত সরিয়ে নিলেন। দুপুর ফুপাতে ফুপাতে বলল, আর হবে না আম্মু, এই শেষবার, প্লিজ আম্মু, নইলে চাঁদ সব কিছু আবিরকে দেখিয়ে দেবে তখন। দুপুর কাঁদছে, কথা জড়িয়ে আছে। লিলি বেগম মেয়েকে বুকে টেনে শান্ত করার চেষ্টা করেন। আশ্বাস দিয়ে বলেন, কাঁদিস না দুপুর, আরাপ আসুক, দেখি কোনো ব্যবস্থা হয় কিনা, তবে এই শেষবার। আজ কতদিন ধরে রতির প্রস্রাবের সমস্যা হচ্ছে, সেই সাথে কোমরে সবসময় ব্যথা থাকে, জরায়ু নাড়েও মাঝে মাঝে সিলিক দিয়ে ওঠে, ব্যথা করে। রতির অনুমান জরায়ুতে কোনো সমস্যা হচ্ছে, নইলে কিডনিতে। একবার পরীক্ষা করাতে পারলে বেশ ভালো হয়। আরাপ ল্যাপটপে অফিসে কাজ করছিল বসে বসে। রতি গিয়ে তার সামনে বসলো। আরাপ কোল থেকে ল্যাপটপ সরিয়ে রাখলো। গতকাল রতির সাথে যেটা করেছে এরপর থেকে আরাপের মনে একটু অনুশোচনা বোধ কাজ করছে। না জেনে না বুঝে রতির উপর এভাবে টর্চার করা ঠিক হয়নি। এই জিনিসটা আরাপও বুঝেছে। আরাপ নিজে থেকেই বলল, কিছু বলবে?
রতি শান্ত গলায় জবাব দিল, আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাবে? আজ অনেক দিন ধরে প্রস্রাবের সমস্যা হচ্ছে, জ্বালাপোড়া করে। কতদিন ধরে? রতি একটু ভেবে বলল, তিন সপ্তাহ আনুমানিক। আচ্ছা, আমি নিয়ে যাব কালকে। রতি অবাক হলো, সেই সাথে খুশিও। অবাক হলো এই কারণে যে এর দ্রুত আরাব তার কথা মেনে নিবে, তাও একদম বাগবিতণ্ড ছাড়া। ব্যাপারটা রতির কাছে চমকপ্রদ। মাস দুই আগে রতির জ্বর উঠেছিল একবার। আরাব তাই নিয়ে কত বকলো, কত কথা শোনালো। মেয়ে মানুষ ঘরে শুয়ে বসে এত জ্বর হয় কেমনে? বাইরে কামলা খাটিয়ে আমরা, আমাদের জ্বর হলে মানা যায়। এখন শুধু শুধু ওষুধ আনো, টাকা গুছাও, বেহুদা ঝামেলা করো সবসময় তুমি। আর আজ একদম বিনা বাক্যে মেনে নিল। রতি নিশ্চুপ হয়ে এসব ভাবছে। ওদিকে আরাব রতিকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। একসময় চেহারায় আলাদা একটা উজ্জ্বলতা ছিল রতির, আজ তার ছিটে ফোটাও নেই। চোখ কোটরে ঢুকে গেছে, গালে গর্দম তো, চোখের তলায় কাজলের ন্যায় গাঢ় কালি ছাপ। মেয়েটা তো প্রতিদিন রাতে ভুস ভুস করে ঘুমায়, তাহলে এত কালি পড়ল কিভাবে? বাবু জাগনা আছিস? বলতে বলতে লিলি বেগম ঘরে ঢুকলেন। রতি একটু সরে বসলো। আরাফ রতির দিকে মন হটিয়ে মায়ের দিকে তাকালো। একটা কথা বলতে আসছি বাবা। বলতে বলতে লিলি বেগম বসলেন। কি মা? আমার দুইটা হাজার টাকা দে তো, তোর কাছে থাকলে। আজ কয়দিন ধরে মাজায় ব্যথা, নড়তে চড়তে বহুত কষ্ট হয়। বড়টা তো টই টই করে ঘুরে সারাদিন, ওর কাছে আর কী বা চাইবো, তাই তোর কাছে আসলাম। আছে টাকা? লিলি বেগম কোমরে এক হাত চেপে উফ করে উঠলেন। দেখছোস একটু হাইটা আসি দেখা কেমন চরমর করতেছে কোমরটা। আরাব একবার রতির দিকে তাকালো। রতির চোখে জল চকচক করছে। সে দ্রুত মুখ ঘুরিয়ে নিল। আরাব মানিব্যাগ থেকে এক হাজার টাকা দুইটা নোট বের করে মায়ের হাতে দিতেই লিলি বেগম উঠে দাঁড়ালেন। স্বাভাবিকভাবে হেঁটে বেরিয়ে আসলেন। এই তার কোমরে ব্যথা। রতি সব বুঝেও চুপ করে রইল। বলে লাভ কি? আরাব রতির হাত ধরে তাকে টেনে খাটে বসালো। বলল, সামনের মাসে বেতন পেয়েই নিয়ে যাব, ওকে? আর তুমি পানি কম খাও দেখেই এইসব হচ্ছে, বেশি পানি খাও দেখবা সব ঠিক হয়ে যাচ্ছে। রতির একবার ইচ্ছে করলো বলতে, সব কিছু নিরাময় যদি আমরা পানি খেয়েই করতে পারতাম তাহলে ডাক্তারই পড়তো না কেউ এত কষ্ট করে আরাব। কিন্তু বলল না, শুধু শুধু ঝামেলায় জড়াতে চায় না সে। রতি ক্ষীণ একটু হাসি ছুড়ে দিল, তবে তখনও চোখের তার চিকচিক করছে জল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।